কোশ্চেনটা ভালো করে দেখি আমরা। এক দোকানদার 36টি কলম বিক্রি করেছে, 36টা কলম বিক্রি করে 9টি কলমের বিক্রয় মূল্যের সমান লাভ করে। তাহলে কতটুকু লাভ করলো? 36টা কলম বিক্রি করে 9টা কলমের যা বিক্রয় মূল্য তার সমান লাভ করে, তবে লাভের শতকরা হার কত? ঠিক আছে, তো মনে রাখবে যখন লাভ বা ক্ষতি, এই লাভ বা ক্ষতি, ঠিক আছে, কয়েকটা দ্রব্যের বিক্রয় মূল্যের সাথে সমান বলবে, এখানে যেমন 9টা কলমের বিক্রয় মূল্যের সমান বলেছে, তখন একটা দ্রব্যের বিক্রয় মূল্য মনে মনে 1 টাকা ধরে রাখবে, তাহলে অঙ্কটা ইজি হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে কি চেয়েছে ওরা? লাভের শতকরা হার চেয়েছে। তাহলে ডাইরেক্ট আমরা তো জানি লাভের শতকরা হারই একবার ডাইরেক্ট লিখে দিই যে লাভের শতকরা হার, লাভের আর কিচ্ছু করতে হবে না, একটা ক্যালকুলেশন এটা, লাভের শতকরা হার। যদি তোমরা জাস্ট যখন দেখবে লাভ বা ক্ষতি বিক্রয় মূল্যের দ্রব্যের সংখ্যার সাথে সমান আছে, তখন একটা দ্রব্যের বিক্রয় মূল্য 1 টাকা ধরে নেবে, তাহলেই অঙ্ক ইজি হয়ে যাবে। লাভের হার বা ক্ষতির হার শতকরা হার কেমন করে বের করি? নিচে কি লিখতে লাগে? ক্রয় মূল্য, আর উপরে লিখতে লাগে লাভ হলে লাভ, ক্ষতি হলে ক্ষতি ইন্টু 100। ঠিক আছে, তাহলে আমার এখানে ক্রয় মূল্যটা কত হবে বলো তো? ক্রয় মানে কি? যেহেতু এখানে দেখো কেনার কথা কিচ্ছু বলেনি, এখানে জাস্ট বিক্রি করার মানে বিক্রয় মূল্য আর লাভের কথা বলেছে, তাই আমরা ক্রয়কে কি লিখবো? বিক্রয় দিয়ে লিখবো। যেহেতু এই অঙ্কে কি হয়েছে, লাভ হয়েছে, তাই বিক্রয় থেকে লাভটা মাইনাস করলেই হয়ে যায় আমার ক্রয়। তাহলে ক্রয়ের জায়গায় কি লিখলাম? বিক্রয় মাইনাস লাভ, উপরে কি লিখবো? যা আছে তাই লাভ ইন্টু 100। এবার আমরা ভ্যালু বসিয়ে দিব। ঠিক আছে, ভ্যালুটা এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, লাভ কত হয়েছে? 9টা কলমের বিক্রয় মূল্যের সমান। আমি কি বলেছি? বিক্রয় মূল্য 1 টাকা হবে একটার, তাহলে 9টার দাম কত হবে? 9 অক্ষে লাভ হলো। তাহলে যেহেতু 9টা কলমের বিক্রয় মূল্যের সমান, যেহেতু বিক্রয় মূল্য পার পিস 1 টাকা, তাহলে 9টা কলমের বিক্রয় মূল্য 9 টাকা, আর 9 টাকার সমান লাভ হয়েছে, তাহলে লাভ হয়ে গেল আমার 9, লাভ হয়ে গেল 9। এবার হচ্ছে আমার কি আছে, লিখতে লাগবে বিক্রয় মাইনাস লাভ, তাহলে ক্রয় পাবো। বিক্রয় কয়টা কলম বিক্রি করা হয়েছে? মোট বিক্রয় করা হয়েছে 36টা কলম, তাহলে মোট বিক্রয় মূল্য হবে একটা কলমের দাম 1 টাকা, তাহলে 36টা কলমের দাম কত হয়ে যাবে? 36 টাকা মাইনাস লাভ, লাভ তো আমরা দেখলামই 9 হলো ইন্টু 100। এটাই হলো আমার উত্তর। 9, 36 থেকে 9 গেলে কত হয়? 27 হবে ইন্টু 100%। 9 দিয়ে 27কে কাটলে 3 হলো, আমার উত্তর হয়ে যাবে 100/3%। এটাকে যদি আমি ভাগ করে দিই তাহলে হয়ে যাবে 33 সমস্ত 1/3%। এই হলো আমার অ্যান্সার। ঠিক আছে।
জাস্ট আমি লাভের জায়গায় ক্ষতি করে দিয়েছি যে এক দোকানদার 36টি কলম বিক্রি করে 9টি কলমের বিক্রয় মূল্যের সমান, এবার লাভের জায়গায় আমি ক্ষতি লিখে দিয়েছি, ঠিক আছে। তবে ক্ষতির শতকরা হার কত হবে? তো এবারও কি আছে, ক্ষতিটা আমি বিক্রয় মানে এই যে দ্রব্যের বিক্রয় মূল্যের সমানই বলেছি। তো দ্রব্যের বিক্রয় মূল্যের সমান যখন লাভ বা ক্ষতি হবে তখন একটা দ্রব্যের বিক্রয় মূল্য আমি 1 টাকা ধরতে বলেছি মনে মনে, তাহলে এই অঙ্ক ইজিলি সলভ হয়ে যাবে যখন ওই পার্সেন্টেজ চাইবে তখন, ঠিক আছে। যেমনটা ক্ষতি শতকরা হার চেয়েছে, তাহলে ক্ষতি শতকরা হার কি হবে? ক্ষতি বা লাভ ক্ষতি সবসময় আমরা কিসের উপর বের করি? কিচ্ছু বলা না থাকলে ক্রয় মূল্যের নিচে কি হবে? ক্রয় মূল্য, উপরে কি হবে? ক্ষতি। আরেকটা পয়েন্ট, যদি মানে ক্ষতি শতকরা হার যদি বলতো যে বিক্রয় মূল্যের উপর বের করো, তাহলে নিচে কিন্তু ক্রয়ের জায়গায় বিক্রয় দিতে লাগে, ঠিক আছে। কোশ্চেনে কিছু বলা নেই, জাস্ট বলেছে ক্ষতি শতকরা হার, তাই নিচে আমরা ক্রয়, উপরে ক্ষতি ইন্টু 100 দেব। এবার যেহেতু ক্ষতি হয়েছে তাই ক্রয় মূল্য হয়ে যাবে বিক্রয় যোগ ক্ষতি। আচ্ছা, ক্রয়কে কেন বিক্রয় দিয়ে লিখলাম? কারণ এখানে কেনার কথা কিছু বলেনি, ওরা জাস্ট বিক্রয়ের কথা বলেছে। এখানেও বলেছে বিক্রি করা, ক্ষতিও বলেছে বিক্রয় মূল্যের সমান, তাই আমরা ক্রয়কে বিক্রয়ে কনভার্ট করব। তো কনভার্ট করলে কি হবে? ক্রয় মূল্য সমান সমান হয়ে যাবে বিক্রয় মূল্য যোগ ক্ষতি, যেহেতু ক্ষতি হয়েছে। আর যদি লাভ হতো তাহলে বিক্রয়ের থেকে আমরা লাভটা মাইনাস করলেই ক্রয় পেতাম, ঠিক আছে। তাহলে এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই, ঠিক আছে। ভ্যালু এখানে বসিয়ে দিচ্ছি। ক্ষতি বলছে 9টা কলমের বিক্রয় মূল্যের সমান, তার মানে আমি কি বলেছি যে যখন দ্রব্যের বিক্রয় মূল্যের সঙ্গে সমান হবে তখন একটার দাম 1 টাকা ধরবো, তাহলে 9টার দাম কত হবে? 9 অক্ষে 9, 9টা কলমের বিক্রয় মূল্য কত হলো? 9 টাকা। এটাই তো সমান ক্ষতি হয়েছে, মানে 9টার বিক্রয় মূল্য যা তাই ক্ষতি, 9 অক্ষে 9। আর বিক্রয় কি বলেছে? 36টা কলম বিক্রি করা হয়েছে, তাহলে মোট বিক্রয় মূল্য 36 অক্ষে 36, আর ক্ষতি কত হলো? 9 ইন্টু 100%। তাহলে 9 বাই 36 আর 9 যোগ করলে কত হয়? 45 ইন্টু 100%। 9 দিয়ে কাটলে 5 নং 45, 5 20। তাহলে এবার উত্তর হয়ে গেল আমার 20%, ঠিক আছে। আরেকটা দেখতে পারি আমরা, হ্যাঁ এখানেই লিখে দিচ্ছি, জাস্ট চেঞ্জ করে দিচ্ছি যে 100। আরেকটা হচ্ছে সেম টাইপেরই অঙ্ক, এখানে জাস্ট 100টি কলম বলা হয়েছে, 100টা কলম বিক্রি করে 20টি কলমের বিক্রয় মূল্যের সমান লাভ করে। এখানেও লাভটা কিছু দ্রব্যের বিক্রয় মূল্যের সাথে সমান বলা আছে। তখন আমরা কি করি? একটা দ্রব্যের বিক্রয় মূল্য 1 টাকা ধরি, তাই না? 1 টাকা ধরলেই আমাদের কোশ্চেন ইজি হয়ে যায় যখন শতকরা চায়। তো লাভের শতকরা হার কিভাবে বের করি আমরা? নিচে ক্রয়, উপরে লাভ ইন্টু 100। যেহেতু এখানে কেনার কথা কিছু বলেনি তাই ক্রয়টাকে আমরা বিক্রয় দিয়ে কনভার্ট করলাম, বিক্রয় মাইনাস, যেহেতু এখানে লাভ হয়েছে তাহলে বিক্রয় থেকে লাভ বাদ দিলে ক্রয় পাবো, ঠিক আছে।
ভ্যালু বসিয়ে দিই, আগের মতোই সেম টাইপ। এখানে লাভ হয়েছে কয়টা? 20টা কলমের বিক্রয় মূল্যের সমান। তো লাভ বা ক্ষতি যখন বিক্রয় মূল্যের মানে কিছু দ্রব্যের 20টা, এখানে যেমন 20টা কলমের বিক্রয় মূল্যের সাথে সমান বলেছে, এমন বলা থাকলে তখন আমরা একটার মানে একটা কলমের বিক্রয় মূল্য 1 টাকা ধরবো। তাহলে লাভ হয়েছে কয়টা? 20টা কলমের বিক্রয় মূল্য, তার মানে একটার দাম যদি 1 টাকা হয় তাহলে 20টার দাম কত হবে? 20 টাকাই হলো আমার লাভ। আর বিক্রয় মূল্য কত হবে আমার? 100টা কলম বিক্রি করা হয়েছে টোটাল, তাহলে 100টার মোট বিক্রয় মূল্য কত হবে? একটার দাম 1 টাকা, তাহলে 100টার দাম 100 টাকা। সেটার থেকে আমি এই উপরের লাভটা যদি বাদ দিই তাহলেই তো ক্রয় পাবো, নিচে সবসময় ক্রয় রাখতে হয়, ইন্টু 100%। আমার তাহলে মান হয়ে গেল কত? 20 বাই 100 থেকে 20 গেলে কত হয়? 80 ইন্টু 100%। শূন্য শূন্য কাটা, দিয়ে কাটলে 4, 4 দিয়ে কাটলে আমার হয়ে গেল 25। তাহলে আমার এখানে 25% কি হলো? লাভ। ঠিক আছে, বোঝা গেল? Thank you.